একটু ভেবে দেখুন, কথাগুলো বাস্তব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইন্না আলহামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, যারা এই মুহূর্তে দেশ ও বিদেশ থেকে আমার এই ভিডিওটুকুন দেখছেন সকলকে ধন্যবাদ। এই জন্য যে যারা ভিডিও এই মুহূর্তে দেখতেছেন অবশ্যই অনুরোধ করবো যে ভিডিওটুকুন অবশ্যই ভালো লাগবে, কথাগুলা তো না টেনে আস্তে আস্তে করে শুনুন, দেখুন, ইনশাল্লাহ কাজে আসবে। তা আজকের ভিডিওর হেডলাইন হচ্ছে, কথাবার্তার হেডলাইন হচ্ছে একটু ভেবে দেখুন, কথাগুলো বাস্তব। আমি যদি বলি বাস্তব কোন ঘটনা, মসজিদে দুই ঘন্টা ইবাদত কতই না দীর্ঘ, অথচ সিনেমা হলে তা কিছুই না। বুঝতে পেরেছেন? মসজিদে আপনি আসলেন, আসার পরে যদি একটু দেরি হয় তাহলে আমরা লম্বা টাইম মনে করি, এত ইবাদত এতক্ষণ থাকতে হবে মসজিদে কি জন্য? এটা আমরা বুঝি না যে মসজিদ হলো পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা, শান্তির জায়গা, রহমতের জায়গা। আর অথচ সিনেমা হল হচ্ছে আল্লাহর গজব। ওই জায়গাতে যতক্ষণ থাকবো আমল নামা শুধু গুনায় লিখতে থাকবে, গুনায় হবে। কিন্তু আমরা মসজিদে আসলে দুই ঘন্টাকে অনেক মনে করি, আর সিনেমা হলে দুই ঘন্টাকে কিছুই মনে করি না। দ্বিতীয় নম্বরে আসেন, ছয় ঘন্টা একটা ক্রিকেট ম্যাচ কিছুই না, অথচ জুমার খুতবা একটু দেরি হলে কত বিরক্তিকর। নাউজুবিল্লাহ মিন জালিক। বন্ধুগণ, বুঝতে পেরেছেন যে জুমার দিন আপনি এক ঘন্টা থাকতে পারেন না মসজিদে, বিরক্ত বোধ করেন, কিন্তু ক্রিকেট খেলা, অন্যান্য খেলাধুলা আপনার লং টাইম লং টাইম আপনি আসেন ওই জায়গায়, আপনার একটু খারাপ লাগছে না, আপনার একটু বিরক্ত বোধ হচ্ছে না, কারণ ওই জিনিসগুলো তো শয়তানে দেখাচ্ছে, আপনার কাছে ভালো লাগছে, চাকচিক্য দেখা যাচ্ছে, এই জন্য আপনার কাছে ওইটা ভালো লাগছে। কিন্তু মসজিদে যখন আসলেন, আপনি বসে আল্লাহ আল্লাহ রসুলের কথাবার্তা শুনলেন বা নামাজ একটু দীর্ঘ হচ্ছে, আপনার বিরক্তিকর মনে হয়। তৃতীয় নম্বরে, একশো টাকা যদি মসজিদে দেওয়া হয় কত বড় দেখা, অথচ শপিং মলে তা কিছুই না। মসজিদে একশো টাকা দিয়ে দিয়েছেন, আমরা একজনে দিলে আবার আরেকজনের তাকায় থাকি যার অনেক টাকা দিয়েছে এই লোকটা। কিন্তু শপিং মলে গিয়ে আপনি হাজার হাজার টাকা উড়িয়ে ফেলতেছেন, যেটা আজকে আনলেন দুই দিন পর এটা অকেজো হয়ে যায়, নষ্ট হয়ে যায়, সেটা কিন্তু কিছুই মনে করি না। কোরআনের আয়াত পড়তে কত কষ্টকর, অথচ দুই পৃষ্ঠার উপন্যাস কত আনন্দদায়ক আমরা পড়ে নেই। বন্ধুরা, বুঝতে পেরেছেন যে আমি যে কথাটুকু বলেছি যে কথাগুলো বাস্তব। মসজিদে আসলে বেশি দেরি হলে বিরক্ত করে, সিনেমা হলে কিছুই না। এক টাকা মসজিদে দান করলে অনেক কিছু মনে করি, কিন্তু আজে বাজে খরচ করে ফেলে ওটা কিন্তু কিছু আসে যায় না। তারপরে কোরআন তেলাওয়াত করার চেষ্টাও করি না, কষ্ট মনে করি, কিন্তু অন্যান্য পাঠ্য বই আমরা পড়ি, উপন্যাস পড়ি, আরাম পাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝদান করুক। সকল বলে আল্লাহুম্মা আমিন।